আমরাও দেখতে চাই যে খাইছেন এই মুহুর্তে আমি রয়েছি সব বাংলা বাজারে আর লোভনীয় সব খাবারের আইটেমগুলো দেখতে পাচ্ছেন এখানে বাটি বাটি সাজানো চাচা এগুলোর দাম কেমন আমাকে যদি একটু বলতেন গরুর জাল মাংস দুশো টাকা গরুর কোরমা আড়াইশো টাকা মুরগি দেড়শো টাকা খাসি দুশো বিশ টাকা আচ্ছা এখানে কতটুকু আছে বাটিতে বাটিতে এক কেজি এক কেজি এক কেজি একশো গ্রামের আচ্ছা এখান থেকে আপনাদেরকে সব দামি মাংস কোনটা বললেন আমি যদি ভুল না করি এগুলো গরুর মাংস

মানে ওখানকার বেঁচে দেওয়া খাবার নিয়ে আসি আমরা আচ্ছা এগুলো আবার এটো খাবার না তো না খাবার না খাবার না আচ্ছা আজকে চল্লিশ বছর ব্যবসা করি এটা চল্লিশ বছর চল্লিশ বছর আচ্ছা প্রতিদিন কেমন মাংস যায় আর এগুলোর প্রাইস খুবই সীমিত গরু দুইশো গরু দুইশো আর খাসি কত বললেন টাকা দুইশো বিশ টাকা চাচা কখনো নিয়ে খাইছেন মাংস ভালো নেই ভালো আপনি খাইছেন আপনারা তৈরি করেন নাকি সব খেলা আচ্ছা শেষ বাংলা বাজারটা আসলে গরিবের বাজার বলা যায় এখানে সবকিছু আপনি রিজনেবল পাবেন আর আমি যদি একটু দেখাই এখানে এই যে দেখেন এখানে আমার মুরগির এটা কিভাবে আপনি দেখো আমি তো করি আপনিও করেন কি করি না সেম বিজনেস বাহ তাহলে ঠিক আপনি একটা খান দেখি আপনি খান না আপনি আপনি খান বিশ করে আপনি খান দেখি

অন্য দিদি আরো এগুলো ভেজাল মালাই নেই এখানে দেখতে পারেন এখানে এখানে মানুষ চালাক বেশি ভেজাল খাবাই কিভাবে ভেজাল